এটা তো 70 লাখ টাকার মাটি উঠে।
করো, করো, সাংবাদিক সাহেব করেন।
আরে মামলা, হামলা, এটা কি করবো? মামলা, হামলা।
নুরু। হাসান কে?
হাসান। এই দোকানদার হাসান, যুবলীগের সভাপতি।
আর কে কাটে?
এই নুরু, লেদার নুরু। এই আওয়ামী লীগের
মামুন।
সভাপতি।
আর কোন? কাকু কোন তো মালিক কারা কারা?
মহেশপুরের এই জমি ধ্বংস করার একমাত্র মূল, আগে মহেশপুরে এত ডেজার ছিল না। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ডেজার কিনা এবং পাথরের জমিন কিনা এই পাথরটা ধ্বংস করার মূল হইল মনির, এরপরে ডেজার চালায় নুর ইসলাম আর এই দোকানদার হাসান। এই তিনজন এবং তারার লগে সহযোগী কে আছে, কথা বুঝেননি? এটা তো আর আমি সব বলতে পারবো না। এই লোকটি হলো প্রভাবশালী, মানে এই লোকটির কারণে এই পাথরটা ধ্বংস হয়ে যাইতেছে।
ভিক্ষুকে তারা জোর জব্বর করে, অপদস্থ করে এবং বিশাল আকার ধারণ করে আমাদের আবাদি জমিকে ধ্বংস করার পথে এবং হুমকি ধমকি দিয়ে এই করবে, সেই করবে, মামলা করবে, প্রতিবাদ করবে, তাদেরকে বিভিন্ন জরিমানা করবে, এই বলে তাদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার কোনো সুযোগ পায় নাই। ভয় ভীতিয়ে মানুষ মুখ খোলে নাই। সাধারণ পাবলিক, সাধারণ জনগণ আজকে সুযোগ পেয়েছে তাদের মনের ভাব প্রকাশ করার জন্য, তাদের আবেগ প্রকাশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা তো জানেন এটার সাথে আওয়ামী লীগের যত লোক জড়িত আছে, অন্য কোনো দলের লোক জড়িত আছে? সাধারণ কৃষক জড়িত আছে? এটা কারা জড়িত আছে? যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ দুঃশাসনের যারা ফ্যাসিবাদের সদস্য যারা আছে, তারা জড়িত নাকি? তাইলে সাধারণ পাবলিক, সাধারণ মানুষ ফসলি আবাদি জমি রক্ষার্থে মাঠে ঘাটে কষ্ট করে, ত্যাগ স্বীকার করে, রোদে মাথার ঘাম পায়ে ফেলে তারা চেষ্টা করতেছে তাদের আবাদি জমিকে, ফসলের জমিকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য। সেই সুবাদে একটা কুচক্রী মহল তারা পায়তারা দিয়ে তাদেরকে বিভিন্ন পর্যায়ে হুমকি ধমকি দিয়ে একটা মহল বিভিন্ন অর্থের লোভে অর্থ উপার্জন করার স্বার্থে, তারা নিজেদের হাসিল করার স্বার্থে এখানে একটা মহল জোর জব্বর করে একটা দুর্ঘটনার সম্মুখীন করছে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই এর সুষ্ঠু সমাধান। আর এর পরিপ্রেক্ষিতে আগামী দিনে এই মহেশপুরের জমিনের মাঠে কোনো বেকু, কোনো দুঃশাসন, কোনো ফ্যাসিবাদী লোক তা চলবে না, চলতে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। আমরা যে কোনো মূলক সম্মানিত ইউএনও মহোদয় আমরা স্মরণ করেছি, সম্মানিত এসিল্যান্ড মহোদয় আমরা স্মরণ করেছি এবং দরখাস্ত দিয়েছি এবং বিশাল আকারে এই মাঠকে বাঁচানোর জন্য, আগাম আপামর কৃষককে বাঁচানোর জন্য, এই মেহনতি মানুষকে বাঁচানোর জন্য।
অধিকাংশ জমি এই ড্রেজারে দিয়ে ধ্বংস করছে। এখন আবার এই কাজী, এই যে কি মুসলিম কাজী, এই জায়গাটা কত 75, 60 লাখ না কত?
75 লক্ষ টাকা।
বেচছে মাটি।
মাটি।
আমি কাজী সাহেবরে আসান মার্কেট জিজ্ঞাসা করছি, উনি বলছে আমার জায়গাত মাটি কাটলে মানুষের অসুবিধা কি, ক্ষয়ক্ষতি না হইলে সে। এরপরে বাধা দিছে, ড্রেজারটা মাটি কাটলে তো অবশ্যই ক্ষতি হইব। এর পূর্বে আমি নিজে বাদী, আমি ইসবপুর ইউনিয়নের বিএনপির সভাপতি, আমি নিজে বাদী হইয়া ইউএনও মহোদয় এবং এসিল্যান্ডের কাছে আমরা কাগজপত্র দিছি, কিন্তু আইসা ওই যে তহসিল দিয়া, নায়েব সাহেব দিয়া একদিন কুদুর বাইকে টেঙ্গে দিছে, এরপর আবার জোড়া লাগায় যায়, আবার যায় চালু করে। এরপর আবার জিজ্ঞাসা করলে তারা কয় আমরা দেখতেছি। তারা এবং যারা নি ড্রেজার চালায় বেকু, এই বেকু তো আনছে কাজী সাহেব, কারণ কাজীর ক্ষেত বেকু লাগাইলে কাজীর পারমিশন ছাড়া তো আর অন্য কেউ লাগাইতে পারে ড্রেজার হলো লাগাইতে পারে না।
পারে না।
কাজীর ক্ষেত বেকু কাজীর অনুমতিতেই এই বেকু লাগছে।
লাগছে।
কি বলেন?
আমি এই যে পূর্ব মাঠে পূর্বের জনগণের প্রতিনিধি হিসেবে এই মাঠটারে ধ্বংস করে দিছে, এই মাঠের ধ্বংস থেকে পাবলিক অব্যাহত যেন পায়, পাবলিক যেন তাদের জমি জমা নিয়ে কৃষকের মতো কৃষক, তারা কৃষক, তারা কৃষি নির্ভর করে, তারা জীবিকা নির্ভর করতে পারে, এই বলে আমার কথা। আর যারা এগুলো করছে তাদেরকে আমি নিন্দা জানাই।